আমরা নেতা নির্বাচন করব, আমরা একজন ইমাম সাহেব নির্বাচনের সময় দেখি সুর কেমন, সার্টিফিকেট দেখি লেখাপড়ার মান কেমন, হাতের লেখা দেখি লিখতে পারে কিনা। এই ইমাম সাহেব কত হাজারো লোকের ইমামতি করবে? বলেন বলেন বলেন, 2-1 হাজার। যদি শফিপুর কেন্দ্রীয় মসজিদ ধরেন তাহলে 20,000 বা 10,000। আচ্ছা, 10,000-এর একজন ইমাম নির্বাচন করতে আপনি 100 বার চিন্তা করেন সুর কেমন, কণ্ঠ কেমন, কথা কেমন বলে। আর আপনি পুরা গাজীপুর এক আসনের এমপির ভোটটা দিয়ে তাকে আপনি এমপি নির্বাচন করবেন, সেটা দিবেন একজন ইয়াবা বিক্রেতাকে, সেটা দিবেন একজন চোর বদমাইশকে, একজন লুটেরাজকে, আর আপনি চিন্তা করবেন কালিয়া করে শান্তি আসবে। বলেন বলেন বলেন। সো আমি অনুরোধ করব, আগামী 12ই ফেব্রুয়ারি ভোটটা একজন ভালো মানুষকে দিবেন, একজন ভালো ইমানওয়ালা পরহেজগার লোককে দিবেন। হঠাৎ করে টুপি মাথায় দিয়া ধর্ম ব্যবসায়ীকে ভোট দিবেন না, ঠিক কিনা বলে? কারণ বোঝা গেল জুব্বা টুপি পরলেই ভালো মানুষ হয়। ভালো মানুষ থাকে তার ব্যক্তিত্বে, ভালো মানুষ থাকে তার আচরণে। এই জন্য আপনারা মানুষ চিনে ভোট দিবেন, আর ভোট যাকেই দেন আপনাদের ইচ্ছা, বাকি গণভোটে ভোট দিবেন হা অথবা না। কোথায় দিবেন? সবাই বলেন, সবাই বলেন, হা ভোট দিবেন তো? হা ভোট কেন দিবেন? হা ভোট কেন দিবেন? যেন এই দেশে আর স্বৈরাচারী কায়দায় কেউ ক্ষমতায় না আসে, যেন এই দেশে মানুষকে আর জীবন দিতে না হয়, যেন এই দেশে কোনো সিদ্ধান্ত নিতে হলে পেঁয়াজ আর আলুর দাম বাড়াইতে হলে যেন অন্তত জনগণের মতামত নিয়ে বাড়াইতে হয়। ঠিক আছে না ইনশাল্লাহ? ঠিক আছে না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের কবুল করেন। এইবার আসেন কবরের হিসাব। কিসের হিসাব? এখন আপনারা অনেকে খুশি হবেন, আরে হুজুর এতক্ষণে কে ওয়াজ আইছে, আর এতক্ষণ রাজনীতি করলাম, বোঝেন নাই? এই পৃথিবীর আধিপত্য কার হাতে? সর্বশ্রেষ্ঠ রাজাকে? সমস্ত বিশ্বের আধিপত্য কার হাতে? সেই রাজাদিরাজ আল্লাহর কথা বললে যদি রাজনীতি হয়, তাহলে কোরআনুল কারিমটাই রাজনীতির গ্রন্থ। বুঝে আসছে? এই পৃথিবীর জমিনটা কার? জমিন কার? বাড়ি আপনার, বাড়ি বাড়ি আপনার, বউ, খুব খেয়াল, বউ বাড়ি, কিন্তু শাশুড়ির কথাই চলে। বলেন তো কেমন লাগবে? সবাই বলেন, সবাই বলেন, বিবাহিতরা বলেন, অবিবাহিতরা কি বুঝবে? অত বুঝেই না কিছু।
বলেন, ভালো লাগবে? বউ আপনার, সংসার আপনার, কিন্তু হুকুম চলবে বাইরা। কার হুকুম চলবে? কেমন লাগবে বলেন? এই জমিনটা কার? সবাই বলেন, এই জমিন কার? এই আসমান কার? সারা পৃথিবীতে এই 250 দেশ, এই দেশের ভূখণ্ড কার? খালি আইন চলবে ব্রিটিশের। বলেন বলেন বলেন, কার আইন চলবে? তো এইটা বললে আপনারা রাজনীতি মনে করেন কেন? আমি কি রাজনৈতিক বক্তা? ভাইয়ের আমার, আল্লাহর জমিন হলে আল্লাহর আইন চলবে। যদি বিশ্বাস করেন জমিন আল্লাহর, তাহলে আইন চলবে কার? অসুবিধা কি? অসুবিধা কি এই কথা বললে? ভাইয়ের আমার, Islamic law is essential for us. আমাদের এই দেশে ইসলামকে টিকে রাখার জন্য ইসলামী আইন খুব দরকার। কারণ গীবতকারী হুজুরকে এই দেশ থেকে হটানোর জন্য আমার মতো একজন হুজুরকে জেনারেলের মাথায় ফাঁসি দিয়ে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়াই যথেষ্ট, ঠিক কিনা বলেন? একটা দোকানেও আর গীবত হবে না। হবে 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 বলে আরো চোখের সামনে একটা জীবিত মানুষকে যেভাবে মারছে, ভাই তুমি অন্য কথা বলো, গীবত অন্তত করো না। তার মানে বোঝা গেল আইন যদি আল্লাহর হয়, শান্তি দিবেন কে? শান্তি দেওয়ার মালিক কে? ভাইজান কেন বলছি জানেন? আল্লাহর হুকুম যদি না মানেন তো কবরে তো আল্লাহর হুকুম দিয়েই আপনাকে দাফন করা হবে, বুঝেন ব্যাপারটা? আমি কবরের ওয়াজেই যাব, কিন্তু কবরটা হলো দুনিয়ার সাথে রিলেটিভ। কবরটা দুনিয়ার সাথে রিলেটিভ। দুনিয়া যদি আপনি খারাপ করেন আর যদি আপনি মনে করেন যে হুজুরকে দাওয়াত খাওয়াই আমি পার পেয়ে যাব, নো, এক পয়সার লাভ হবে। দুনিয়া ঠিক করেন, কবরটা আল্লাহ ঠিক করে দিবেন। সুবহানাল্লাহ।